তো ফ্রেন্ডস, আমরা এখন সকলে মিলে চলে যাচ্ছি গঙ্গাজল তুলতে, তাই একটি মিনি ব্লগ করে তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। ভিডিওটা ভালো করে দেখবে আর শেষ পর্যন্ত দেখবে। তো আমরা এখন সকলে চলে যাচ্ছি রাস্তা দিয়ে নেচে নেচে ব্যান্ড পার্টি নিয়ে গঙ্গাজল তুলতে। গঙ্গাজল তুলতে হবে, আমরা সকলে মিলে নেচে নেচে যাচ্ছি, খুব ভালো লাগছে। আর কার কার জায়গাতে অষ্টপ্রহর হয় সেটা কমেন্টে জানাতে একদম ভুলবে না। আর কে কে কত মজা করেছে সেটাও জানাবে। আমরা সকলে নেচে নেচে চলে যাচ্ছি। আর এই নিয়ে আমাদের এখানে দুই বছর হলো অষ্টপ্রহর। আগের বার আমি ভিডিও করিনি, আর তখন আমি ইউটিউব জয়েনও করিনি, তাই এইবার আমি ভিডিওটা। তো আমাদের জল তোলা সম্পন্ন হয়ে গেলে এখন আমরা চলে গিয়েছি আমাদের জায়গায় প্রসাদ খেতে। এখানে সবাই প্রসাদ খেচ্ছে, সোনু দিদি ওরা বসে পড়েছে, আর আমি বসিনি, আমি একটু পরে বসবো। আমাদের সোনুরও খাওয়া শেষ হয়ে গেল, তো আমার কোলে এসে পড়লো, আর ওর মা খাচ্ছে, মানে আমার দিদি ও খাচ্ছে, তখন আমিও বসে পড়লাম। সবাই উঠে গিয়েছে প্রসাদ।
এখন আমরা খেয়ে নিচ্ছি গরম গরম খিচুড়ি প্রসাদ।
লাইক শেয়ার কমেন্ট করে দেবে, পাশে থেকে বেল আইকনটি প্রেস করে দেবে। Tata, love you all.